আর নয় চিন্তা, আর নয় ভাবনা, এই গরমে এসে গেছে নাইজেরিয়া থেকে এক বিশেষ ডোজ। এক ডোজই যথেষ্ট।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ কারণ, এ ভাই, এ কারণ।
হ্যাঁ ভাই,
কি ভাই, কি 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 ব্যস্ত আছেন কি বুঝলাম না কিছু। ভাই গরমে
ভাই এক ডোজই যথেষ্ট ভাই। গরমের মাঝে, এই গরমের মাঝে মনে করুন এটা খাইবেন এক ডোজ, মানে একটা পাইল, এই পাইলটা খাইবেন একদম শান্তি আর শান্তি। এই শান্তি জীবনে ভাই হওয়া ভাই।
হাসাই নাকি ভাই? গরমের ঠেলা মরে যাইতেছি ভাই, এনে এটা লয়ে ঘুরতাছুন, বুঝতাছি কিছু।
ভাই ভাই খাইবেন নাকি লাগবো
হ্যাঁ লাগবো আমার। কত কি কি বিষয় কি বা বুঝলাম না কিছু।
ভাই? এটা যদি আপনি খাইন মনে করুন যে জন্মের শান্তি ভাই, ঘুমের শান্তির ঘুম আর ঘুম, আর কোনো গরমই লাগবে না ভাই, কোনো চিন্তা পাইতে নেই
হ্যাঁ হাসাই নাকি? আমি কই আছিলাম, আমি কই আছিলাম গরমের ঠেলা মরতাছি আমি।
ভাই। এখন লাগবে নাকি ভাই?
কি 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 বিষয় কি বা হাওয়া লাগবো পরে যে এটা যদি কাজ না করে বুঝলাম কি বা।
কাজ না ভাই, জরিমানা দাম একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, বিশ লাখ টাকা আমি যদি না কাজ না কালকে আমাকে লাগবেন নাম্বার লয়ে যাবেন আমার।
ভাই কয় মিনিট কয় মিনিট পরে কাজ করে দিতে হইব?
দশ সেকেন্ড লাগবে না, দশ সেকেন্ড।
হাসাই নাকি?
হ্যাঁ ভাই,
তো ফাইলটা ভাই দেন উঠু দেখি।
ভাই দেয়া লাগবো। এই যে ভাই, ভাই এটা তো বিষ ভাই,
হ্যাঁ ভাই ফাইলটা এটা খাইলে তো আমি চির নিদ্রা হয়ে যাই।
ভাই এটা তো বিষ, এটা ওষুধ এক ভাই, নাইজেরিয়া থেকে ভাই আমি আনছি।
এটা খাইলে তো আমি মরে যাই।
মহিলাকে এই তো ভাই শান্তি না ভাই ভাই।
মরে গেলে।